কয়েকদিনের বৃষ্টিপাতে কপাল পুড়ছে মরিচ চাষির। কয়েকদিনের টানা বৃষ্টিপাতে মরিচ গাছ মরে গিয়ে কপাল পুড়ছে লালমনিরহাটের মরিচ চাষির। চাষিরা বলেন, মরিচ গাছগুলো গত কয়েকদিনের বৃষ্টিপাতে মরে যাচ্ছে। মরিচ গাছগুলো মরে যাওয়ায় চাষাবাদের খরচ তুলতে হিমশিম খাচ্ছেন তারা। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন মরিচ চাষিরা। এছাড়াও গাছ মরে যাওয়ায় কাঁচা মরিচের সংকট দেখা দিয়েছে। চাহিদার তুলনায় উৎপাদন কমে যাওয়ায় দাম বেড়েছে মরিচের।
M R Rashed, Lalmonirhat.